2004 সালে 26 মার্চ বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্র নিয়ে গঠিত হয় Elite Force Rapid Action Battalion RAB। প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি RAB সমগ্র বাংলাদেশে 15টি ব্যাটালিয়নের মাধ্যমে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। RAB এর প্রতিটি সদস্য তাদের সাহসিকতা ও কর্তব্যনিষ্ঠার মাধ্যমে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, যা সবার জন্য একটি নিরাপদ এবং সুশৃঙ্খল সমাজ গঠনে সহায়তা করছে। কক্সবাজারের আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে বজায় রাখার লক্ষ্যে গত 6 জানুয়ারি 2019 তারিখের পূর্বে RAB 7 চট্টগ্রামের একটি ক্যাম্প কক্সবাজারে বিদ্যমান ছিল। পরবর্তীতে অস্থায়ীভাবে RAB-15 কক্সবাজার হিসেবে ক্যাম্পটি পরিচালিত হতো। এরই ধারাবাহিকতায় 2019 সালের 6 জানুয়ারি RAB-15 ব্যাটালিয়নটি Bashundhara International Amusement Park and Resort কক্সবাজারে আত্মপ্রকাশ করে। পর্যটন নগরী কক্সবাজার ও বান্দরবান জেলা নিয়ে এই ব্যাটালিয়নটি গঠিত। RAB-15 প্রতিষ্ঠার পর থেকে বিশেষ করে কক্সবাজারে মাদক নির্মূল ও সন্ত্রাসী গ্রেফতারের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় প্রশংসনীয় ভূমিকা পালন করে আসছে।
ফ্লোর থেকে বলছি। জি, বলুন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
RAB-15 এর সর্বমোট পাঁচটি কোম্পানি রয়েছে, যার মধ্যে ব্যাটালিয়ন সদর ও সিপিএসসি কোম্পানি কক্সবাজারের সদরে, সিপিসি 1 টেকনাফে, সিপিসি 2 হোয়াইক্যংয়ে এবং সিপিসি 3 বান্দরবান সদরে অবস্থিত রয়েছে। প্রত্যেকটি কোম্পানি নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় অপরাধ নির্মূলে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। RAB-15 ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকাসমূহ দুর্গম পাহাড়ি এবং সমুদ্র তীরবর্তী এলাকা। এসব দুর্গম পাহাড়ি এলাকা ও সমুদ্র ব্যবহার করে অপরাধীরা মাদক ও অস্ত্র চোরাচালান, ডাকাতি, অপহরণ ও মুক্তিপণ আদায়, জলদস্যুতা, মানব পাচার সহ বিভিন্ন অপরাধ সংগঠিত করে থাকে। টেকনাফ ও উখিয়া উপজেলা রোহিঙ্গা অধ্যুষিত এলাকা হওয়ায় তাদের মধ্যে বেশ কিছু সন্ত্রাসী সংগঠন গড়ে উঠেছে। এছাড়াও রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, সেন্ট মার্টিনের মতো বিচ্ছিন্ন দ্বীপ এলাকা। বান্দরবানে রয়েছে কেএনএফ সহ পাহাড়ি সন্ত্রাসীদের অপতৎপরতা।
ভৌগোলিক ও অন্যান্য চ্যালেঞ্জের মুখোমুখি থেকেও RAB-15 প্রতিনিয়ত বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে পরিচালিত বিভিন্ন অভিযানের মাধ্যমে RAB-15 এখন পর্যন্ত ৪,৭৫০ জন আসামিকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে। গ্রেফতারকৃতদের নিকট থেকে বিপুল পরিমাণ মাদক ও অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। বিশেষ করে ২০২৪ সালে পরিচালিত বিভিন্ন অভিযানের মাধ্যমে RAB-15 সর্বমোট ১,০৯৩ জন আসামিকে গ্রেফতার করে। তাদের নিকট থেকে ৩৭,৪৮,০৩১ পিস ইয়াবা, ১৫.৬৩ কেজি আফিম, ১০.৩১ কেজি আইস, ৩৪৭ বোতল ফেন্সিডিল, ২৮৯.০৩ কেজি গাঁজা, ২৪১.৩৫ লিটার বিদেশি মদ, ১২ লিটার দেশি মদ, ৪৮০.০৩ লিটার বিয়ার, ১৯টি বিদেশি মিলিটারি গ্রেড আগ্নেয়াস্ত্র, ১৪১টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৭০০ রাউন্ড গুলি ও কার্তুজ, ২.২ কেজি বিস্ফোরক, ৪টি রকেট লঞ্চার, ১৮টি গ্রেনেড ও ২০টি ককটেল উদ্ধার করে। এছাড়াও ২০২৪ সালে ৯৯ জন অপহৃত ভিকটিমকে উদ্ধার করে RAB-15, যার মধ্যে বান্দরবানের কেএনএফ কর্তৃক অপহৃত সোনালী ব্যাংক ম্যানেজার অন্যতম। দেশের চাঞ্চল্যকর সেনা কর্মকর্তা শহীদ লেফটেন্যান্ট তানজিম হত্যার সাথে সরাসরি জড়িত তিনজন প্রধান আসামিকে গ্রেফতার করে RAB-15।
সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই প্রচণ্ড শীতের মাঝখানেও আমি ধন্যবাদ জানাতে চাই। এখান থেকে প্রায় ১.৫ ঘন্টার মতো হেঁটে এই কারখানাটা অনুসন্ধান লাভ করি এবং দুইজনের সাথে প্রায় ১০টা অস্ত্র তারা, কিছু অস্ত্র ফুললি কমপ্লিটেড তৈরি করা হয়েছে এবং অস্ত্র তৈরির যে বিভিন্ন সরঞ্জাম এগুলা সেখানে আমরা পাই। এর বিশ্বস্ত সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে এই ভয়েসটা আতাউল্লাহ জুনুনেরই এবং তিনি এই রোহিঙ্গা ক্যাম্পের যে আরসার সদস্য যারা রয়েছে তাদের উদ্দেশ্যেই মূলত এই ভয়েসটা তিনি দিয়েছেন।
RAB-15 তার দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, মাদক চোরাচালান ও বিভিন্ন অপরাধ ছায়া তদন্তের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার জন্য প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। RAB-15 এর এই সন্ত্রাস বিরোধী তৎপরতায় কক্সবাজার ও বান্দরবানে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকেন্দ্রিক হত্যাকাণ্ডের ঘটনা পূর্বের তুলনায় বর্তমানে অনেকাংশে হ্রাস পেয়েছে।
যার ফলশ্রুতিতে RAB-15 গত বছর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনীত অধিকাংশ বিষয়ে সর্বাধিক পয়েন্ট অর্জন করে সামগ্রিকভাবে প্রথম স্থান অধিকার করে। যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে RAB-15 এর প্রত্যেক সদস্য বদ্ধপরিকর এবং দেশমাতৃকার সেবায় নিবেদিত প্রাণ।